বৃষ্টি হলেই যেন মাছ ধরার আনন্দে আত্মহারা গ্রামগঞ্জের মানুষ। কিশোরগঞ্জের কটিয়াদীতে ভারী বৃষ্টিপাতে চারপাশ টুইটম্বুর। নদী, নালা, খালবিল থেকে বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ ধরার হিড়িক পড়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, নারী, পুরুষ, ছোট, বড় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যেন ঈদ লেগেছে। রুই, কাতলা, বোয়াল, পুঁটিসহ বিভিন্ন প্রজাতির মাছে ধরে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বিক্রি করে অর্থ উপার্জনও করছে কেউ কেউ।
আপনারা যে মাছ মারতেছেন সকাল থেকে, কি পরিমাণ মাছ আসতেছে আপনাদের জালে?
বৃষ্টি আসলে আমরা মাছ মারি, খাই, বাজারে বিক্রি করি, আমরা অনেক আনন্দ পাই, মজা পাই।
কি কি মাছ পাইতেছেন?
এই তো পাঁচমিশালি মাছ, রুই, কাতলা, মিরকা বা ছোট মাছ, বড় মাছ।
কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়কের পাশে দেখলাম যে বৃষ্টির পরেই কিছু লোকজন নালা থেকে মাছ ধরতেছে, দেখে খুবই ভালো লাগলো। খুবই অত্যন্ত আনন্দের একটা বিষয়। আমি এখানে দাঁড়ালাম, দেখলাম যে বিভিন্ন ধরনের দেশীয় প্রজাতির মাছগুলি কিন্তু তারা ধরছে এবং তারা নিজেদের খাওয়ার জন্য সংরক্ষণ করছে, পাশাপাশি রাস্তার পথচারীদের কাছে কিন্তু বিক্রি করছে। হঠাৎ করে ভারী বর্ষণে দেখা গেছে বিভিন্ন নালা, খাল, বিল এগুলিতে এই ছোট বড় বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ কিন্তু ভেসে আসছে, যা আমাদের বাংলাদেশের পুষ্টি চাহিদা পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা জানেন, মাছ ছাড়া আমরা প্রতিদিন কোনো কিছু কিন্তু ভাবতে পারি না।